আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কি কি কাজ করলে বড় ধরনের গুনাহ হয়। তো বন্ধুরা, চলুন জানা যাক যে কি কি কাজ করলে বড় ধরনের কবিরা গুনাহ হয়। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা ইবাদত না করে বরং তার উল্টোটাই করি। যে কাজ করলে গুনাহ হয় সেই কাজগুলোই করি। তো বেশি কথা না বাড়িয়ে আমি শুধু জানব কি কি কাজ করলে গুনাহ হয়। প্রথমত হচ্ছে আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করা। ইসলাম ধর্মে বলা হয়েছে যে আল্লাহ এক, তার কোনো শরিক নেই। আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করলে সেটা কবিরা গুনাহ হিসাবে গণ্য করা হয়। দুই নম্বর হচ্ছে নর হত্যা করা। এটা একটা জঘন্যতম পাপ কাজ, তাই কেউ জেনে শুনে কাউকে হত্যা করবেন না। তিন হচ্ছে জাদুবিদ্যা প্র্যাকটিস করা, নামাজ না পড়া, যাকাত না দেওয়া, উপযুক্ত কারণ ছাড়া রোজা না রাখা, হজ পালন না করা, বাবা মাকে অমান্য করা, আত্মীয় স্বজনকে ত্যাগ করা, ব্যভিচার করা, সমকামিতা করা, দেওয়া এবং সুদ নেওয়া, এতিমের সম্পদ মেরে খাওয়া, আল্লাহ ও তার রাসূলের নামে মিথ্যা কথা বলা, শত্রুপক্ষ থাকলে যুদ্ধ করতে গিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়া, মানুষের সাথে প্রতারণা করা, অহংকারী হওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মদ মাদক দ্রব্য পান করা, জুয়া খেলা, ধর্মপ্রাণ মহিলাকে অপবাদ দেওয়া, আমানতের মাল খেয়ানত করা, ডাকাতি করা, মিথ্যা শপথ নেওয়া, ওপর বিনা কারণে অত্যাচার করা, অনৈতিক আয় অন্যায়ভাবে গ্রাস করা, সম্পদ উপভোগ করা, আত্মহত্যা করা, বারবার মিথ্যা বলা, ভুল বিচার করা, ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া, কোনো মহিলা কোনো পুরুষকে নকল করা এবং কোনো পুরুষ কোনো মহিলাকে নকল করা, কোনো ব্যভিচারী স্ত্রীর স্বামী হওয়া, পুরুষ কোনো তালাকপ্রাপ্ত নারীকে বিয়ে করা, যদি তার আগের স্বামী তাকে বিয়ে করতে চায় সেই স্ত্রীকে বিয়ে করলে সেটা কবিরা গুনাহ হিসেবে গণ্য করা হয়। নিজের প্রস্রাবের ব্যাপারে সাবধান না থাকা, অর্থাৎ নিজের প্রস্রাব নিজের শরীরে লাগা, জাহির করা। পরকাল সম্পর্কে জ্ঞান আহরণ করে যদি সেই জ্ঞান লুকিয়ে রাখা হয় তবে সেই ক্ষেত্রেও কবিরা গুনাহ হয়।
বিশ্বাসঘাতকতা করা, সাহায্যের প্রতিদান না দেওয়া, আল্লাহর বিধান অস্বীকার করা, মানুষের ব্যক্তিগত কথাবার্তা শোনা, অভিশাপ দেওয়া, কোনো চুক্তি ভঙ্গ করা, গোনা বা জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করা, স্বামীর সাথে দুর্ব্যবহার করা, মূর্তি তৈরি করে কালার করা, নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলা, অন্যদের সাথে ব্যভিচার করা, প্রতিবেশীর মনে কষ্ট দেওয়া, বল প্রয়োগ করা, মুসলিমদের নামে কুৎসাহ রটানো, মানুষকে অমান্য করা, পায়ের গোড়ালির নিচে কাপড় পরা, কোনো অলংকার ব্যবহার করা, যেমন স্বর্ণ বা রূপের চেইন কিংবা আংটি ব্যবহার করা, দাস হয়ে থাকলে মালিকের কাছ থেকে পালিয়ে যাওয়া, কোনো লোককে বাবা বলা যার সাথে নিজের কোনো সম্পর্ক নেই এমন লোককে, আল্লাহ ব্যতীত অন্য কোনো নামে কোনো পশু জবাই করা, উত্তেজিত হয়ে তর্ক ও যুক্তি দেখানো, অতিরিক্ত বাড়ি দখল করা, ওজনে কম দেওয়া, আল্লাহর প্ল্যানের বাইরে নিজেকে নিরাপদ রাখা, আল্লাহর ন্যায়নিষ্ঠ বন্ধগণের নামে অপবাদ দেওয়া, জামাতে নামাজ না পড়া, যুক্তিসঙ্গত কারণে একা একা বাড়িতে নামাজ পড়া, নিয়মিতভাবে জুমার নামাজ না পড়া, উইলের মাধ্যমে পাওয়া সম্পত্তি জোর করে ভোগ করা। ইসলাম ধর্মে এমনিতেই কোনো সম্পত্তি বা কারোর সম্পত্তি জোর করে ভোগ করে খাওয়া নিষিদ্ধ। সেই ক্ষেত্রে উইলের সম্পত্তি ভোগ করে খেলে এটা একটি কবিরা গুনাহ হিসেবে গণ্য হয়। প্রতারণা আর ফন্দি করা, শত্রুর গুপ্তচর হয়ে কাজ করা, নবীর সাহাবাগণের নামে অপবাদ দেওয়া। প্রিয় বন্ধুরা, আপনারা এইগুলো কবিরা গুনাহ থেকে বিরত থাকেন। এই দুনিয়া সংক্ষিপ্ত দুনিয়া, এখানে আমরা চিরজীবনের জন্য আসিনি, এখানে এসেছি মাত্র ক্ষণস্থায়ী কয়েকটা মুহূর্তের জন্য। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধু তার ইবাদত বন্দগি করার জন্য, খারাপ কোনো কিছু করার জন্য না। এই দুনিয়াতে আমরা যে খারাপ কাজগুলো করব, কবরে এবং ইহকালে সেই কাজগুলোর জবাব আমাদেরকে দিতেই হবে। তাই বন্ধুরা, দয়া করে আপনারা কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না এবং খারাপ কোনো কাজ করবেন না। মনে রাখবেন, মৃত্যু অবধারিত, সব কিছু ফাঁকি দিতে পারে, কিন্তু মৃত্যু আমাদের ফাঁকি দেবে না। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, প্রত্যেক ব্যক্তি একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবেই এবং তার কাছে যেতেই হবে। তাই বলছি বন্ধুরা, এই দুনিয়ার মোহে পড়ে এই সমস্ত কবিরা গুনাহ করবেন না। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে আমাকে আরও ভিডিও করার জন্য উৎসাহিত দান করবেন। আল্লাহ হাফেজ।